বিয়ের শাখা। দেখি দেখি দেখি।
দারুণ। হ্যাঁ, না না, এটা বিয়ের নয়, এটা মায়ের জন্য অর্ডার করেছি।
মায়ের জন্য অর্ডার করেছো?
হ্যাঁ, না বিয়ের শাখাটা তো বানাবো, বিয়ের শাখাটা সোনার বানাবো, কেননা বিয়েতে আমি সমস্ত কিছু সোনারই পরবো।
ও,
কিন্তু এইগুলো কেন অর্ডার করেছি বলো তো?
সোনারই পরবো মানে এটা সোনার না?
না, এটা এটা twenty four four carat gold plated.
এটা কিসের? তাই নাকি?
হ্যাঁ, এটা মায়ের জন্য অর্ডার করেছি, কেননা একটু মানে দূরের বিয়ে বাড়ি বা দূরের অনুষ্ঠান বাড়ি যেতে গেলে আমার মায়ের যে সোনার শাখা রয়েছে সেগুলো না অনেক ভারী, পঁচিশ গ্রাম।
বাহ। আচ্ছা।
তো ওই জন্য মাকে আমি বারণ করেছি, মাকে বলেছি যে একটু দূরের অনুষ্ঠান বাড়িতে তুমি সোনা ক্যারি করবে না। এই সোনা হারিয়ে গেলে বা সোনা কিছু হলে না মনে হয় যেন মানে বড় একটা সম্পদ চলে যাওয়া, কেননা এখন সোনার যা দাম, আর আমাদের সোনার গয়নাগুলো একটু ভারী ভারী, আমাদের লাইট ওয়েট সোনার গয়না খুবই কম। তো ওই জন্য আমি এটা মায়ের জন্য অর্ডার করেছি। দেখো কেমন লাগছে। আর এটা কিন্তু রিয়েল শাখা, এটা কিন্তু মানে ওরকম প্লাস্টিকের শাখা নয়।
আচ্ছা।
দেখো কাছ থেকে দেখো, এ দেখো, এটা কিন্তু রিয়েল শাখা।
হুম।
আমি যখন ওদেরকে অর্ডার করেছি আমিও তখন একটু কনফিউজড ছিলাম, তো আমাকে বলেছে যে দিদিভাই তুমি নাও, যদি রিয়েল শাখা না হয়, তোমার যদি মনে হয় যে এটা রিয়েল শাখা নয়, তুমি রিটার্ন করে দিও, আমরা সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেব। তো এই দেখো, এটা আমার হাতে একটু ইয়ে হয়েছে, আমার হাতের এই জায়গাটা একটু টাইট, কিন্তু এটা আমার মায়ের হাতে একদম ঠিকঠাক হবে। এই দেখো হাতে একদম ঠিকঠাক, আমার হাতের এই জায়গাটা একটু শক্ত বলে প্রবলেম হয়েছে ঢুকতে। এই দেখো পুরো বডি, মানে পুরো শাখার বডিটাতে কিন্তু এরকম গোল্ড প্লেটেড কাজ করা, আর হচ্ছে এই যে একটা সুন্দর মুখ করা।
দেখি একটু উপরে তোলো।
শাখাটার দাম কত আছে বলো তো? এই দেখো শাখাটা নিয়েছে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা? ও।
রিয়েল শাখা, একটা রিয়েল শাখার দামই আছে পনেরো ষোলোশো টাকা, আঠেরোশো টাকা ভালো শাখা। তবে এটা ভালো শাখা, এটা মানে একদম গোল শাখা, দেখো পুরো একদম গোল শঙ্খের শাখা।
হুম। হুম।
এরকম গোল শাখা সচরাচর মানে সচরাচর শাখার দোকানে দেয় না, ওরা একটু বেঁকা বেঁকা শাখাই দেয়।
হুম।
ভীষণ সুন্দর শাখাটা। আমার জন্যও ভাবছি আরো একটা নেব, এবং শোনো তোমার মায়ের জন্য ভাবছি একটা অর্ডার করে দেবো, এবং আমার মায়ের জন্য আরো একটা অর্ডার করবো।
হুম।
এইরকম শাখা না আমি আরো দু তিনটে অর্ডার করবো। ভাল লাগছে, খুব ভাল লাগছে আমার শাখাটা, একদম রিয়েল শাখার মতন লাগছে।
সুন্দর।
কোনটা সোনা কোনটা twenty four carat gold plated বোঝা যাচ্ছে না। আমি এটা নিয়েছি রূপাস ক্রিয়েশন বলে একটা ফেসবুক পেজ, তোমরা তো দেখতেই পাচ্ছ অনেক গয়না নিয়েছি ওদের থেকে, আরো নেবো, আরো আরো গয়না নেবো এবং তোমাদেরকেও ডিজাইনগুলো দেখাবো। এই দেখো একটা পলাও নিয়েছি মায়ের জন্য, এটা মুখ পলা। আমার মায়ের মুখ পলা আছে, সোনার আছে, কিন্তু এটা নিয়েছি তার কারণ হচ্ছে যাতে মা দূরে গিয়ে একটা শাখা একটা পলা ওইভাবে পরতে পারে, সেই জন্য। আর এই পলাটার দাম কত বলো তো? মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। দেখো মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় এই পলাটা।
বাহ, অনেকই কম। হুম।
ভাল লাগছে না পলাটা?
খুব সুন্দর।
দেখো কি সুন্দর লাগছে হাতে। একটা পরলে, আমার হাতে একটু বড় হয়েছে, এটা মায়ের হাতে ঠিক হবে, একটা পরলে আর কিছু লাগবে না।
হুম।
দেখো
খুব সুন্দর।
ভালো লাগছে?
হুম।
এই তোমাদেরও যদি ভালো লাগে তোমরাও এই ফেসবুক পেজটা আমি মেনশন করে দিচ্ছি, যদি মেনশন করা যায় অবশ্যই মেনশন করে দিচ্ছি, নয়তো কমেন্ট বক্সে চলে যাও, দেখো ওদের ফোন নাম্বার দেওয়া আছে, তোমরাও ওদের সাথে যোগাযোগ করো। আর এইটা দেখো স্বর্ণ, এটা যে সোনা না তোমার কি মনে হচ্ছে?
হুম।
অ্যাকচুয়ালি স্বর্ণ ধরা খেয়ে গেছে। এই এইগুলো যখন আমি স্বর্ণকে দেখিয়েছি, স্বর্ণ আমাকে বলছে তুমি এত সোনার গয়না ঘরে এনে রেখেছো কেন পূজা, আর এত সোনার গয়না একবারে কোথা থেকে বানাতে দিয়েছিলে?
হুম।
তখন আমি স্বর্ণকে বললাম, স্বর্ণ এগুলো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, এগুলো সোনা নয়, আমার সোনার গয়না সমস্ত লকারে, কেননা ও তো আমার সমস্ত সোনার গয়না চেনে, ও আমি তাই ওকে বললাম আমার সমস্ত সোনার গয়না লকারে, এগুলো টোয়েন্টি ফোর ক্যারেট, আমি ইচ্ছা করে নতুন এগুলো নিয়েছি যাতে একটু দূরের অনুষ্ঠান বাড়িতে এগুলো পরে যেতে পারি। দেখো আংটিটার দাম কত বলো তো?
হুম।
মাত্র চারশো নিরানব্বই টাকা।
মাত্র?
হুম হুম আর এগুলো সিক্স মান্থ ওয়ারেন্টিও আমাকে দিয়েছে, শুধু একটু সেন্ট স্প্রে করতে বারণ করেছে, কেননা সেন্টের অ্যালকোহলটা লাগলে অনেক সময় স্পট পড়ে যায়, সেই স্পটটা যতই কালার করা যাক মানে ওইটা ঠিক হয় না, তো সেই জন্য এটা দারুণ দারুণ মানে ভীষণ এলিগেন্ট লুকস, এটা একদম সোনা, মানে এই দেখো আমার সোনার পাশেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সোনার জিনিসের পাশেই তোমাদেরকে দেখাচ্ছি, একদম সোনার কালারের পাশেই দেখাচ্ছি, কে বলবে?
অনেকই কম দাম। হুম।
দেখো তো কে বলবে আলাদা কালার মনে হচ্ছে?
না।
এই আংটিটা আমি নিয়েছি চারশো নিরানব্বই টাকায়, শাখাটা নিয়েছি একুশশো টাকায়, আর পলাটা নিয়েছি মাত্র চারশো পাঁচশো নিরানব্বই টাকায়। তোমরা আমার নাম বলো, তোমাদেরকে ডিসকাউন্ট করে দেবে।